দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদ, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে একদিনেই ৫ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে চলতি মাসে এখন পর্যন্ত ডেঙ্গুতে মারা গেল ১৯ জন। এছাড়া এই রোগে আক্রান্ত হয়ে নতুন করে ৫৩৫ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। আজ স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সোমবার সকাল ৮টা থেকে মঙ্গলবার সকাল ৮টা পর্যন্ত চট্টগ্রাম বিভাগের হাসপাতালে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গেছে দুজন। অপরদিকে ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন এবং খুলনা বিভাগের হাসপাতালে একজন করে মোট ৩ জন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গেছেন। বিদ্যুতের বকেয়া $৮০০ মিলিয়ন দ্রুত পরিশোধের অনুরোধ জানিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি দিয়েছেন গৌতম আদানি। আজ ভারতীয় গণমাধ্যম the economic Times এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে। ভারতের ঝাড়খণ্ডের গোজ্জায় আদানি গ্রুপের আদানি পাওয়ার বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ বাবদ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছে আদানি গ্রুপের এই পাওনা রয়েছে বলে জানিয়েছে the economic Times. ২৭ August তারিখ উল্লেখ করা চিঠিটির কপি ইকোনমিক টাইমস পেয়েছে বলে জানানো হয়েছে প্রতিবেদনে। এর আগে গত ২৭ আগস্ট তাদের প্রতিবেদনে বলা হয়েছিল, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছে ৮ থেকে ৯ মাসের বিদ্যুতের দাম বাবদ প্রায় $৮০০ মিলিয়ন পাবে ভারতীয় আদানি পাওয়ার। ভারতের সহযোগিতায় বাংলাদেশের চলমান প্রকল্পগুলোর কাজ চালু থাকবে বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত দেশটির হাই কমিশনার প্রণয় কুমার ভার্মা। সকালে সচিবালয়ে অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। প্রণয় ভার্মা বলেন, শিল্প, বাণিজ্য, বিজ্ঞান ও প্রযুক্তি খাতসহ বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য এগিয়ে নিতে কাজ করবে ভারত। অর্থ উপদেষ্টার সঙ্গে বড় প্রকল্প নিয়ে আলোচনা হয়েছে উল্লেখ করে হাইকমিশনার আরও জানিয়েছেন, বাংলাদেশে কোনো প্রকল্প স্থগিত করেনি ভারত, আগের মতোই ভারত এই সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নেবে জানিয়ে প্রণয় ভার্মা বলেন, ভারত থেকে যে ঋণ পাওয়ার কথা সেটিও চলমান থাকবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে শিক্ষার্থী ফারহান ফাইয়াজ হত্যার ঘটনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। ফাইয়াজ রাজধানীর রেসিডেন্সিয়াল মডেল কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ ৫৪ জনের বিরুদ্ধে হত্যা ও গণহত্যার অভিযোগ আনা হয়েছে। মঙ্গলবার ফারহানের বাবা শহীদুল ইসলাম ভূঁইয়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় এমন অভিযোগ দাখিল করেছেন। গত ১৮ জুলাই ধানমন্ডির পুরনো ২৭ নম্বর সড়কে কোটা আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়। পরে ধানমন্ডির রাপা প্লাজার পাশের মোড় থেকে শুরু হয়ে সংঘর্ষ ছড়িয়ে পড়ে অন্য এলাকায়। সেই সময় নিহত হন ফারহান ফাইয়াজ।
এদিকে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ হত্যা মামলার আসামি পুলিশ সদস্য আমির আলী এবং সুজন চন্দ্র রায় ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রংপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আমলি আদালত ২ এর বিচারক এই আদেশ দিয়েছেন। এর আগে সকাল ৯:৩০টার দিকে পুলিশ ও সেনাবাহিনীর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে এএসআই আমির আলী এবং কনস্টেবল সুজন চন্দ্র রায়কে আদালতে নেওয়া হয়। এ সময় মামলার বাদী আবু সাইদের বড় ভাই রমজান আলীর আইনজীবী আদালতকে জানান, আসামিরা নিরস্ত্র আবু সাইদকে গুলি করে হত্যা করেছে। এই হত্যার নির্দেশদাতা, পরিকল্পনাকারী সহ সকলের নাম ঠিকানা জানতে ওই দুজনকে রিমান্ডে আনার সুপারিশ করেন বাদীপক্ষের আইনজীবী। বাংলাদেশ নিয়ে কোনো রকম ষড়যন্ত্র ও হুমকি মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন ১২ দলীয় জোটের শীর্ষ নেতারা। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং যে ভাষায় বক্তব্য দিয়েছেন সেজন্য তাকে ক্ষমা চাওয়ার আহ্বানও জানান তারা। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে জোটের উদ্যোগে এক বিক্ষোভ সমাবেশে বক্তারা এসব কথা জানিয়েছেন।
বাংলাদেশের হাজারো মানুষের মায়ের বুক খালি করেছে, তাকে কেন আশ্রয় দিয়েছেন এটা জানতে চায় মানুষ। সেটার উত্তর না দিয়ে আপনি বলেছেন বাংলাদেশের বিরুদ্ধে কথা বলেছেন, জঘন্য অপরাধ আপনার। এই অপরাধের জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে।
প্রায় এক মাস ধরে স্বাস্থ্য অধিদপ্তরের সামনে নানা কর্মসূচি পালন করে আসছেন চিকিৎসক, মেডিকেল টেকনোলজিস্ট, নার্স ও কর্মকর্তা কর্মচারীরা। এর অংশ হিসেবে সকালে তারা স্বাস্থ্য অধিদপ্তরের নতুন ভবনের সংবাদ সম্মেলনে জানান, বর্তমান মহাপরিচালক দুর্নীতিপরায়ণ, ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে তিনি স্বীকৃতি দিতে চাননি। এমনকি আহতদের চিকিৎসা দেওয়ার বিষয়েও প্রতিবন্ধকতা তৈরি করেন। এজন্য স্বাস্থ্য অধিদপ্তরের নতুন মহাপরিচালক রোবেদ আমিন, পরিচালক প্রশাসন ফজলে রাব্বি সহ গুরুত্বপূর্ণ পদের কর্মকর্তাদের নিয়োগ আদেশ বাতিল সহ ৮ দফা দাবি জানিয়েছেন আন্দোলনকারীরা।
NCDC line director doctor Robed Amin তার এখতিয়ারের বাইরে লাইন ডিরেক্টরের হেলথ এডুকেশন এবং হেলথ ম্যান পাওয়ারের আওতাধীন নোয়াখালী মেডিকেল কলেজে প্রায় 50 লক্ষ টাকার কম্পিউটার অ্যাক্সেসরিজ খাতে বরাদ্দ প্রদান করেন, যা প্রত্যক্ষ দুর্নীতির নমুনা মাত্র।
বিগত সরকারের সুবিধাপ্রাপ্ত এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের বিরোধিতাকারী স্বাস্থ্য অধিদপ্তর এবং অন্যান্য স্বাস্থ্য প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ পদে যাদের নিয়োগ প্রদান করা হয়েছে তাদের নিয়োগ আদেশ বাতিল করতে হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়কে শতভাগ আবাসিক করার দাবিতে মানববন্ধন করেছেন শিক্ষার্থীরা। বেলা ১১টার দিকে রাজু ভাস্কর্যের সামনে তারা মানববন্ধন করেন। শিক্ষার্থীরা জানিয়েছেন, তাদের হলে সিট পাওয়ার অধিকার রয়েছে, কিন্তু তারা সিট পাচ্ছে না। দ্রুতই সিট বরাদ্দের দাবি জানিয়ে শিক্ষার্থীরা বলেছেন, যারা ঢাকার বাইরে থেকে এসেছেন তারা নানা ধরনের সমস্যায় ভুগছেন। থাকার ব্যবস্থা সবচেয়ে জরুরি বলে মনে করেন শিক্ষার্থীরা। মানববন্ধন শেষে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে স্মারকলিপিও দেয় তারা।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুরে সহিংসতা আরও বেড়েছে। এতে রাজ্যের 3টি জেলা পূর্ব এবং পশ্চিম ইম্ফল এবং থাউবালে কারফিউ জারি করেছে প্রশাসন। চলমান সংঘর্ষের মধ্যেই মঙ্গলবার এমন সিদ্ধান্ত গৃহীত হয়েছে। একই সঙ্গে আগামী 5 দিনের জন্য মণিপুরে ইন্টারনেট সংযোগ বন্ধ রাখার ঘোষণা দিয়েছে রাজ্য সরকার। সোমবারও মণিপুর রাজ্য ভবন ও জেলা প্রশাসকের কার্যালয়ে হামলা চালায় বিদ্রোহীরা। এ সময় ডিসি অফিসে টাঙানো ভারতের জাতীয় পতাকা নামিয়ে সাতরঙ্গা একটি পতাকা উত্তোলন করা হয়। সহিংসতায় গত এক সপ্তাহে 11 জন নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির বিভিন্ন গণমাধ্যম। যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ায় বাংলাদেশ সময় বুধবার সকালে প্রথমবারের মতো বিতর্কে মুখোমুখি হচ্ছেন কমলা হ্যারিস এবং ডোনাল্ড জন ট্রাম্প। আগামী নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনকে ঘিরে এই বিতর্কের মঞ্চে ট্রাম্পের বিপক্ষে কমলা হ্যারিস কেমন করেন তা দেখতে চোখ রাখবেন কোটি কোটি দর্শক। ফিলাডেলফিয়ার কনস্টিটিউশন সেন্টারে শুরু হবে এই বিতর্ক। এটি সরাসরি সম্প্রচার করবে আয়োজক ABC news. এর মধ্যে বিতর্কের কিছু নিয়ম বেঁধে দেওয়া হয়েছে। দুটি বিরতি সহ 90 মিনিট চলবে এই অনুষ্ঠান। নিউ ইয়র্ক টাইমস বলছে, হাড্ডাহাড্ডি লড়াই হতে যাচ্ছে ট্রাম্প ও হ্যারিসের মধ্যে। সংস্থাটির জরিপ মতে বিতর্কে ট্রাম্পের জয়ের সম্ভাবনা 48 ভাগ আর 47 ভাগ জয়ের সম্ভাবনা রয়েছে কমলা হ্যারিসের। কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে আলাদা ম্যাচে মাঠে নামছে ব্রাজিল এবং আর্জেন্টিনা। রাত 2:30টায় কলম্বিয়ার মাঠে আতিথ্য নেবে আলবিসেলেস্তেরা। অন্য ম্যাচে ভোর 6:30টায় প্যারাগুয়ের বিপক্ষে লড়বে ব্রাজিল। ফিফার সেপ্টেম্বর উইন্ডোতে বিশ্বকাপ বাছাইয়ের দুটি ম্যাচ খেলছে আর্জেন্টিনা। প্রথম ম্যাচে চিলিকে বড় ব্যবধানে হারিয়েছে তারা। প্রতিপক্ষ কলম্বিয়া তাদের চলতি বছর কোপা আমেরিকার ফাইনালে হারিয়ে 16তম শিরোপা জিতেছিল আর্জেন্টাইনরা। তাই এই ম্যাচ খুব একটা অচেনা প্রতিপক্ষ পাচ্ছে না তারা। উল্টো চিত্র ব্রাজিলের রয়েছে। বিশ্বকাপ বাছাইয়ের 7 ম্যাচে মাত্র 3 ম্যাচের জয়ের দেখা পেয়েছে সেলেসাওরা। বিপরীতে হেরেছে সমান 3 ম্যাচে। কোপার শেষ আসরে মাত্র 1 ম্যাচে জয় পেয়েছিল 5 বারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। সেই ম্যাচে প্যারাগুয়েকে হারিয়েছে তারা। আর দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন রাত 11টা দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।